আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দুইটা ভিডিও দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার ছাড়া এবং আরেকটা কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার করা। আমরা অনেকেই মনে করি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হলে দামি দামি DSLR প্রয়োজন হয়, কিন্তু এটা সম্পূর্ণই ভুল। আপনি চাইলে কিন্তু এখন আপনার হাতের স্মার্টফোন দিয়ে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন।
আচ্ছা, এখান থেকে আমরা প্রথমে চলে যাব হচ্ছে capcut-এ। capcut-এ আসার পর আমাদের যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্লার করব সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। তারপর নিউ প্রজেক্ট, তারপর সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব, তারপর অ্যাড। এখন আমরা এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি ব্লার করব। তো ব্লার করার জন্য কী করব, প্রথমে এই ভিডিওর উপরে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা ডানে স্ক্রল করে আসব, এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করার পর এখন কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা আবার ডানে আসবো, এখান থেকে ওভারলে একটা অপশন দেখতে পাবেন, ওভারলে অপশনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের যে ভিডিও লেয়ারটা আছে সেই লেয়ারটা কিন্তু নিচে চলে আসছে। এখন আমরা কি করব, এখান থেকে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কাট করব। এর জন্য রিমুভ ব্যাকগ্রাউন্ড, তারপর অটো রিমুভাল। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এখানে টিক চিহ্নে ক্লিক করে দেব। তারপর এই লেয়ারটা টেনে একবারে বামে চলে আসবো, মানে ভিডিওর সাথে একবারে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা এটা ব্যাগে চলে আসবো। তারপর এখান থেকে ভিডিও ইফেক্ট আসার পর এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে ওপেনিং অ্যান্ড ক্লোজিং এখানে ক্লিক করব। এখান থেকে যে প্রথম ইফেক্ট আছে হ্যালো ব্লার, এখানে ক্লিক করব। তারপর টিক চিহ্নতে ক্লিক করব। এখন এই ইফেক্ট আমরা একটু অ্যাডজাস্ট করবো, এর জন্য অ্যাডজাস্টে ক্লিক করব। এখান থেকে স্পিড 0 করে দিব। তারপর এখান থেকে যে ইনসেন্সিটিভিটা আছে এটা আমরা বাড়িয়ে কমিয়ে নেব আমাদের ইচ্ছা মতো। তো আমি এখান থেকে 30 রাখছি। তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। তারপর এটা আমাদের পুরো ভিডিওতে দিয়ে দিব। এখন যদি আমাদের ভিডিওটা আমরা প্লে করি তাহলে দেখতে পারবেন যে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আগের তুলনায় আরও বেশি ব্লার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন আপনাদের মোবাইল দিয়েই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।